আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নুরুজ্জামান এন্টারপ্রাইজে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে চমৎকার একটা কম্বো প্যাকেজ দেখাবো, যারা ব্লক প্রিন্ট এবং হ্যান্ড পেইন্টের বিজনেস শুরু করতে যাচ্ছেন খুবই স্বল্প বাজেটের মধ্যে, এবং কি ব্লক প্রিন্ট হ্যান্ড পেইন্ট দুইটাই আপনারা করতে পারবেন। যারা নিজেরা রং কেমিক্যাল নিয়ে নিজেরা তৈরি করতে যাচ্ছেন রঙগুলো নিয়ে ব্লক প্রিন্ট এবং হ্যান্ড পেইন্ট করতে যাচ্ছেন, তাদের জন্য আমাদের ব্লকের রং র chemical colour A to Z এবং কি ব্লকের ডাইস, তুলির সেট, ফ্রেম ইত্যাদি নিয়ে একটা চমৎকার কম্বো সেট আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে পেয়ে যাবেন আপনারা বডি ডাইস দুইটা এবং কি পাড়ের ডাইস পেয়ে যাবেন দুইটা, চিকন পার পেয়ে যাবেন দুইটা এবং বড় বুটা পেয়ে যাবেন ছয়টা এবং কি মিনি বুটা চারটা, কম্বলের একটা টুকরা, 1.5 ইঞ্চি একটা ব্রাশ এবং কি একটা 12 পিসের তুলির সেট, একটা হ্যান্ড পেন্টের ট্রে, একটা ব্লক প্রিন্টের ট্রে এবং কি একটা কালার মাস্টার বই ব্লক বাটিক শেখার জন্য হাই স্পিডে একটা এবং কি একটা মাঝারি সাইজের চারকোনা ফ্রেম এবং কি পেয়ে যাবেন এনকে হাফ কেজি, বাইন্ডার 1 কেজি, হোয়াইট পেস্ট নিওটেক্স এপিটন 500 গ্রাম করে, নাইলন ফিক্সচার 25 গ্রাম এবং কি অক্সাইল সফটনার সিসিএল 100 ml করে এবং কি বেসিক কালার 60টা 100 ml করে এবং কি গোল্ডেন অপশান সিলভার অপশান 2 তোলা করে এবং কি F53 পেয়ে যাবেন 250 গ্রাম। চমৎকার এই কম্বো প্যাকেটটা পেয়ে যাবেন মাত্র 3500 টাকায়। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। আর চাইলে আমাদের দোকানেও আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।